আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো আমরা বন্য হাতি। আর বন্য হাতি দেখার জন্য আমরা কোথায় গেলাম এবং কিভাবে এই বন্য হাতিগুলো খোঁজ বের করলাম, বন্য হাতি দেখতে গিয়ে আমরা আরো কি কি দেখলাম এবং কাদের সহায়তায় আমরা বন্য হাতিগুলো খুঁজে বের করলাম, তা বিস্তারিত পুরোপুরি এই ভিডিওতে আপনাদেরকে আজকে দেখাবো। আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে চলে যাচ্ছি হাতি দেখার জন্য।
আসসালামু আলাইকুম। আমরা এখানে কিছুদিন আগে আসছিলাম এই জায়গাটাতে, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে আমরা একটা ভিডিও দিয়েছিলাম। এই জায়গাটাতে আপনার আমরা হাতি দেখছিলাম। এখনো আমরা এখানে কয়েকজন স্থানীয় লোকদের সাথে কথা বলছিলাম, ওনারা বলছে যে পিছনে যে পাহাড়টি দেখা যাচ্ছে, এই পাহাড়টি হয়তো আমার ভিডিওতে দেওয়া আছে। এই পাহাড়টিতে আপনারা হাতি দেখছিলেন ভিডিওর মধ্যে। আমরা আজকে সেম জায়গায় আসছি, আর একটু ভিতরে যাব, ভিতরে গিয়ে দেখার চেষ্টা করব হাতিগুলো আছে নাকি। এখানে এলাকার যারা স্থানীয় লোক আছেন, এই দেখতে পাচ্ছেন এখানে কিছু স্থানীয় লোক এখানে হাঁটাচলা করছে, ওনারা নাকি এখানে পাহাড়ের উপর হাতি দেখছে। এই যেহেতু ওনারা বলছে এখানে পাহাড় হাতি আছে, কিন্তু সবসময় সাবধান থাকতে হবে যে যেহেতু হাতি অতর্কিত হামলা করতে পারে, কারণ হাতিদের চলাফেরা মুভমেন্ট বোঝা যায় না। তাই আমরা যাব ওদিকে, গিয়ে একটু হেঁটে হেঁটে দেখবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখানে হাতি আজকে দেখতে পাই কিনা আর আপনাদের দেখাতে পারি কিনা। আমাদের সাথে থাকবেন।
আমরা এখন চলে যাচ্ছি পাহাড়ের একদম ভিতরের অংশে, যেখানে হাতিগুলা দেখা যায় এবং হাতিগুলা যেখানে থাকে। আমরা গাড়ি নিয়ে সেখানে চলে যাচ্ছি।
এই জায়গাটি হচ্ছে মূলত সেই জায়গাটি, আমরা এখানে গতবার আসছিলাম, এসে এখানে হাতি দেখছিলাম। এই যে উপরে যে জায়গাটা, মানে এই জায়গাটাতে মূলত হাতিগুলো দেখা গেছিল। এখানে প্রায় 10-15টার মতো হাতি ছিল। এই এখন কিছু লোকজন বলতেছে এখানে হয়তো বা হাতিগুলো থাকতে পারে, এখানে প্রায় সময় থাকে হাতি। এখানে যেহেতু চা বাগান, মূলত এটা হচ্ছে বড় একটি চা বাগান। এই চা বাগানে আপনার হাতিগুলো থাকে। একজন মুরব্বী আসছেন, তার থেকে আমরা জিজ্ঞেস করবো। আসসালামু আলাইকুম মুরব্বী, এই অনরা এডে কি হাতি আছে নাকি এখন? আঁরা একবার আইছিলাম তো দেখছিলাম। এখন পাহাড় দাঁড়াতে ঠিক না, আজি দেখুন না?
আজি কিন্তু খোঁজা তো।
হুন্দি? ইন্দি যন যায় না? হো দেখুন আজি।
চারগো বাচ্চা আছে।
চারগো বাচ্চা না? না, আঁরা গতবার আইছিলাম, বাইরে দেখছিলাম, এটা নিচে দিয়ে। সবসময় নাকি হাতি এনে?
নয় কি?
সবসময় না? আরে কি ধান টান হাই ফেলায়?
হাই ফেলায়।
ঘর-টর ভাঙে নাকি?
ভাঙি ফেলায়, ভাঙি ফেলায়।
এই সবসময়, হন সময় বেশি দেখা যায় হাতি?
এই আর এই সময়।
এই সময় বেশি দেখা যায় না? ও, ঠিক আছে। ভাঙে নাকি? ঘর ন ভাঙে এনে? এনে রাতি ধান হাই দে। হন সময় আইয়ে বেশিরভাগ? রাতি। রাতি মানে সন্ধ্যার টাইমের মধ্যে।
10টা 11টা বাজে।
হো আছে হাতি এনে?
আছে তো 20-30 আছে।
20-30 না? হালি আইছিল না হাতি? ও, তাহলে আমরা প্রায় সময় দেখা না, তো এনে ক্ষতি ন করে, এনে ধান টান হাই যায় রে। ও।
আমরা কয়েকজন স্থানীয়দের থেকে জিজ্ঞেস করছিলাম হাতিগুলোর অবস্থান সম্পর্কে, হাতিগুলা কোথায় আছে সেটা জানার জন্য। ওনারা যেহেতু এখানে থাকেন, ওনারা বলতে পারেন।
একজন লোকজন বলছে এখানে আছে হাতি। ওই দেখতে পাচ্ছেন এখানে হলো গতকালকে রাতেই হাতিগুলো এখানে ছিল। ওনারা যতটুকু জানাচ্ছেন এখানে হাতি আছে আশেপাশে এলাকায়।
এই মুরব্বী আমাদের হাতি সম্পর্কে কিছু বিস্তারিত তথ্য দিল।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, দুনো সাইড ইন্দি গিয়ে তো।
হাতি দেখছিলাম তো পরশু দিন, পরশু দিন তো।
হন্দা দেখলেন দে? ওই ওই সাইডে? হো দেখলেন?
আষ্টু, আষ্টু আছিল রে।
ও, না, মানুষ ইবে হদ্দে হাতে সেগুন বাগিচা হাতে গিয়ে আছে, হাতি দেখা গিয়ে হর।
হাতি দেখা যাইলে তাইলে রে দেখি রে এখন এই দিয়া।
ইন্দি তুন?
আছে এখন জঙ্গলের ভিতরে আছে দে রে, নিচে আছে না নামে দে রে।
একটু পরে একজন লোক আমাদের এসে জানান যে একজন ব্যক্তি গরু খুঁজতে গিয়ে একটি পাহাড়ের মধ্যে হাতি দেখতে পায় এবং সাথে সাথে আমাদের সংবাদটি দিলে আমরা দেরি না করে ওখানে চলে যাচ্ছি। আর পথের মধ্যে যে গাছের গুঁড়িগুলো দেখছেন, এগুলো সবগুলো হাতি এখানে এনে ফেলছে।
এই সেগুন বাগিচা মন্দিরে। ভাইদের থেকে জানতে পারলাম, ভাইরা এখানে অনেকক্ষণ ধরে আছে, ওনাদের থেকে জানতে পারছি। ভাইয়া, হাতি কি এখানে আছে? এখানে না, ওই যে আমরা যতটুকু জানতে পারছি, হাতিগুলা এই পাহাড়ের উপরে অবস্থান করতেছে। আমরা অনেকক্ষণ ধরে চেষ্টা করছিলাম আমাদেরকে দেখানোর জন্য। এই ঝোপঝাড় ভিতরেই হাতিগুলা অবস্থান করতেছে, আমরা ঝোপঝাড়ের কারণে দেখতেছি না। দেখা যাক, যেহেতু সন্ধ্যা হয়ে আসছে, একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে।
হ্যাঁ, নিচে তুমি যা।
ভাইয়েরা আসছে, ওনারা এখানে স্থানীয় লোকাল। ভাইয়েরা যাচ্ছে হাতি দেখার জন্য।
এই, দেখা যাচ্ছে, লাটা দেখা যাচ্ছে। কে স্যার, আপনি চলে আসেন যে দাদা।
একজন ছেলে হাতি দেখতে গিয়ে ভয়ে দৌড়ে পালিয়ে চলে আসছে, কেননা হাতি অতর্কিত হামলা করে।
ভয় পাচ্ছে নাকি?
এই যে ভাইয়ারা চলে আসছে, মানে ওনারা হাতি দেখে নাই। সবাই চলে আসছে, ভাইয়ারাও আছে একসাথে। আমরা হাতি দেখতে পাই নাই, এখন আমরা অন্য পাশ দিয়ে ভাইয়াদের সাথে যাব হাতি দেখার জন্য। আমরা যে জায়গায় আমরা হাতি দেখছিলাম, বলছিল হাতি দেখা গেছে, ওইখানে কয়েকজন উঠে দেখছে, হাতি দেখা যায়নি। এখন দেখবেন প্রায় সন্ধ্যা, আর 10-15 মিনিট মধ্যে অন্ধকার নেমে আসবে। মূলত নাকি এই সময়টাতে হাতিগুলো পাহাড় থেকে নেমে আসে। আমরা যে পাহাড়ে খবর পেয়েছিলাম হাতি আছে, ওই পাহাড়ে নাই, সেজন্য আমরা অন্য একটা জায়গাতে যাচ্ছি যেখানে প্রায় সময় হাতি দেখা যায়, হাতি থাকে। এখানে তারা সবসময় গরু ছাগল নিয়ে থাকে। তার থেকে জিজ্ঞেস করা হয়েছে, তারা বলছে। এই দেখতে পাচ্ছেন মুরব্বিরা আসছে, দেখা যাক ইনশাল্লাহ।
চলো, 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 চলো। এই যে পাহাড়ি গরু ছাগলগুলা, যেহেতু এখন সন্ধ্যার সময়, সবগুলো ঘরে চলে যাচ্ছে।
অনেক চেষ্টা করার পরও আমরা হাতি দেখতে না পেয়ে, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তাই আমরা দেরি না করে রওনা দিই। কেননা সন্ধ্যা হলে হাতিগুলা পাহাড় থেকে এই রাস্তায় নেমে আসে এবং ধানের জমিগুলোতে গিয়ে ধান নষ্ট করে ফেলে, খেয়ে ফেলে এবং গাছপালা ভেঙে ফেলে, এবং সামনে যদি লোকজন পড়ে তাদেরও ক্ষতি করে। তাই আমরা দেরি না করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন একটা ভিডিওতে ইনশাল্লাহ, আবার আসবো।